হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কথা বলবো একই রকম দুইটা সাইট নিয়ে। প্রিভিয়াসে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট শেয়ার করেছিলাম এবং ওইটাই একই রকমভাবে কপি টু কপি আরেকটা ওয়েবসাইট বানাইছে, সব কিছু একই, কিন্তু ওইটার সাথে এটাতে একটু আর্নিংটা বেশি দিচ্ছে। আবার অনেকের একই সমানে দিচ্ছে, আবার অনেকে বলছে যে না ভাই এটাতে বেশি দিচ্ছে। তো আসেন, আমি ওইটা আপনাদেরকে এমনিতে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম, আজকে আপনাদের মধ্যে ভিডিওটা পাবলিশ করছি। যারা নতুন আছেন অবশ্যই জয়েন করবেন এবং আপনারা কম্পেয়ার করবেন যে কোনটা আসলে ভালো, এবং যারা কাজ করতেছেন তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি মাস্ট জয়েন করে নেবেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সিম্পলি লিঙ্কে ক্লিক করে আপনি আমার এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে জয়েন করে নেবেন নিত্য নতুন ইয়ারড্রপ বা ফ্রিতে আর্নিংয়ের ওয়েবসাইট পাইতে, ঠিক আছে? এবং আরেকটা রিকোয়েস্ট হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন, তো সবাই অবশ্যই সাপোর্ট করবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। Welcome back, চলে আসছি প্রথম যে ওয়েবসাইটটা, এটা আমি সর্বপ্রথম আপনাদেরকে শেয়ার করেছিলাম এবং এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে দুই তিনটার মতো, আপনারা চাইলে ওইটা দেখে আসতে পারেন। এইখানে এই ওয়েবসাইটটার মধ্যে আপনারা যেগুলো পাবেন, ওই দ্বিতীয় যে ওয়েবসাইটটা শেয়ার করবো ওইটার মধ্যে সেম প্রসেস সব কিছুই পাবেন। এখানে আমরা আর্নিং করছিলাম প্রতি ঘন্টায় এবং প্রতি মেসেজে আমাদেরকে 250টা করে পয়েন্ট দিচ্ছিল, তবে এটা পরবর্তীতে কমায় নিয়ে আসছে। আসার পরে এখানে 100টা করে পিটিএস পয়েন্টগুলো দিচ্ছে প্রতি মেসেজে এবং প্রতি ঘন্টায় 100টা করে দিচ্ছে। এখন কিন্তু আর বেশি করে দিচ্ছে না, যেটা প্রথমে নিয়ম ছিল সেটাই করে দিয়েছে। তো এইখানে আপনারা হচ্ছে যে এই জায়গায় আসবেন, আসার পরে এখানে যে স্টার্ট টাস্ক লেখা আছে এখানে সিম্পলি ক্লিক করে আপনারা এখানে আপনাদের এই জায়গায় হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন। তো এইখানে ক্লিক দিবেন, দিয়ে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন প্রথমে। এই যে এখানে বাহরাইনের নিচে বাংলাদেশ লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক দিয়ে বাংলাদেশটা সিলেক্ট করে এখানে আপনারা একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো এখানে ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা হচ্ছে যে নিচে যে গেট ভেরিফিকেশন কোড, এখানে একটা ক্লিক দিয়ে আপনারা এখান থেকে কোডটা আপনারা নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে কানেক্ট করে নেবেন। তো এই বিষয়গুলো আশা করি জানেন। তো আজকে হচ্ছে যে কম্পেয়ার করার ভিডিও, এইখানে আপনারা কম্পেয়ার করবেন এখানে আসলে কোনো কিছু কম টম আছে নাকি। এখানে আসলে কোনো কিছু কম নয়, তারপর আপনাদের মতামত চাই। তো এইখানে আপনারা হচ্ছে যে প্রতি মেসেজের জন্য এবং প্রতি ঘন্টায় আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট থাকলে এখানে 100টা করে পয়েন্ট দিবে, মেসেজের জন্য আলাদা এবং যে টাইমটা আছে টাইমের জন্য আলাদা, প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ওরা পয়েন্ট দিবে, এখানে এটা লিখে দিয়েছে। এবং আপনারা ম্যানুয়ালি যদি করতে চান, ধরেন ম্যানুয়ালি যদি আপনারা করতে চান তাহলে আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এখানে স্টার্ট টাস্কে ক্লিক দিলে আপনার অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো এটা আপনারা ইনস্টল করে ওইখানের মধ্যে আপনারা কানেক্ট করতে পারবেন এবং যখন ইচ্ছা মেসেজ সেন্ড করতে পারবেন। এরকম এখানে একটা মেসেজের অপশন থাকবে, সেন্ড মেসেজ, ওটাতে ক্লিক দিলে আপনারা কিন্তু মেসেজ করতে পারবেন এবং প্রতি মেসেজের জন্য 100 টাকা করে পয়েন্ট দিবে এবং সাথে সাথে সেটা বুঝতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি ওটা করবো না, এখানে স্টার্ট টাস্কে ক্লিক দিয়ে আমি আমার হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে রেখে দেবো, যখন ইচ্ছা ওরা মেসেজ দিবে এবং যখন ইচ্ছা ওরা মানে নিবে না, এরকম যদি আপনারা মনে করেন তাহলে এইখানে ক্লিক দিয়ে আপনারা এটা করতে পারেন। আবার অনেকে অ্যাপ ইনস্টল করলে ফোন ভারী হয়ে যাবে এরকম কথা অনেকে বলে থাকেন। তো এবার আপনাদেরকে দেখাই এখানে যে প্রমোশনের বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল প্রমোশনের বিষয়টা হচ্ছে যে এইখানে যদি আপনারা প্রমোশন করেন তাহলে সেক্ষেত্রে এইখানে আপনার প্রমোশনের যে কমিশনটা আছে, কমিশনটা কিন্তু এখানে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে আপনি হচ্ছে যে ফার্স্ট লেভেলের যে কমিশনটা পাবেন সেটা হচ্ছে 20% কমিশন পাবেন, মানে আপনার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট করবে তাদের থেকে আপনি পাবেন 20% করে। 100টা পয়েন্ট আপনাকে প্রতি ঘন্টায় দিবে এবং আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনি 20টা করে পয়েন্ট পাবেন, মানে 20% যেহেতু। এবং আপনি যাকে করবেন সে যদি আবার কাউকে করে তাহলে সেক্ষেত্রে আবার 10% করে কমিশন পাবেন, মানে ওইখান থেকে আবার 10টা করে, 100টার জায়গায় 10টা করে আপনি পয়েন্ট পাবেন আপনার রেফারের আন্ডারে আবার কেউ যারা রেফার করবে তারা, ঠিক আছে। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এইখানে এগুলো লেখা আছে এবং এইখানে এটা কিন্তু বুঝিয়ে দেওয়া আছে চার্ট আকারে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। এবং থার্ড স্টেপেও কিন্তু এখানে কিছু আর্নিং দেয়, এটা এখানে উল্লেখ নাই, তবে থার্ড স্টেপেও কিছু একটা আর্নিং দেয়। আপনারা চাইলে এই জায়গা থেকে আপনাদের রেফারেল লিঙ্কটা নেবেন। প্রথমে আপনারা যাবেন এই জায়গায় যে প্রমোশন লেখা আছে এই প্রমোশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদেরকে এই পেজের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনারা এখান থেকে চাইলে এটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এবং আপনারা হচ্ছে ডেইলি সাইন ইন করতে পারবেন। ডেইলি সাইন ইনের ক্ষেত্রে আগে 5টা মেসেজ ছিল, এখন মেবি 20টা করেছে। তাই যে সাইন ইন ক্যালেন্ডার, এই জায়গায় যদি ক্লিক দেন তাহলে এইখানে আপনার একটা ক্যালেন্ডার দিবে, যে এখানে সাইন ইন নাও, এখানে ক্লিক দিলে দেখবেন 20টা মেসেজ, এই যে এখানে 20টা মেসেজের কথা বলছে। আগে 5টা ছিল, 5টা মেসেজ ছাড়া সাইন ইন করা যাইতো না, তবে এখন 20টা করেছে, নিয়মটা একটু হয়তো খারাপ। এবং এছাড়া আপনারা এখানে লাকি হোয়েলের উপর যদি ক্লিক দেন এই জায়গা থেকে আপনারা স্পিন করতে পারবেন। আপনাদের প্রতি স্পিনে এই যে এখানে দিয়েছে ইচ স্পিন কস্ট 10 পয়েন্ট, মানে প্রতি স্পিনের জন্য আপনাকে 10টা করে পয়েন্ট দিতে হবে। 10টা পয়েন্ট দিলে আপনাদেরকে এখানে একটা করে স্পিন দিবে। সো আপনারা আশা করি এগুলো বুঝতে পারবেন। আপনার এর মধ্যে থেকে একটা পয়েন্ট পাবেন, 20টা পয়েন্ট পাবেন, 200টা পয়েন্ট পাবেন, 10টা পাবেন, 300টা পাবেন, এরকমভাবে পয়েন্ট পাবেন আপনারা। 5000 পেয়ে যাইতে পারেন, 888টা পাবেন, আবার একটাও পাইতে পারেন, ঠিক আছে। এগুলো আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং উইথড্রের বিষয়টা তো আপনারা জানেনই যে এখানে অ্যাকাউন্ট উইথড্রলের উপরে ক্লিক দিলে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখানে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা বাংলাদেশ সিলেক্ট করবেন এবং ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়াটা সিলেক্ট করবেন। আর যদি আরও অন্য কোনো দেশ থেকে দেখেন তাহলে সেক্ষেত্রে আপনারা TRX এর মধ্যে নিয়ে নিতে পারেন, এমনকি বাংলাদেশের মধ্যেও পাবেন, সমস্যা নাই। অ্যান্ড এইখানে আপনারা অন্য যারা দেশ থেকে দেখতেছেন তাদের এই মাধ্যমগুলো থাকলে সেইগুলো থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর যদি এসব মাধ্যম না থাকে তাহলে TRX এ নেবেন। এবং TRX এর ক্ষেত্রে একটা বিষয় কি, TRX এর ক্ষেত্রে আপনাদের 5000 পয়েন্ট মিনিমাম উইথড্র করা লাগবে, ঠিক আছে। 5000 পয়েন্ট কিন্তু খুব বেশি না, তো বাংলাদেশের ক্ষেত্রে 4000 পয়েন্ট হলে উইথড্র করা যাবে। তো TRX কিন্তু কোনো ফি নাই এবং অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু ফি আছে, 200 করে ফি কেটে নেয়, প্রতি উইথড্রোতে 200 করে ফি কেটে নেয়। তো উইথড্র করার আগে আপনার এখানে একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে, এগুলো আমি গত ভিডিওতে দেখাইছি। তো উইথড্র ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা উইথড্রটা করে নেবেন। উইথড্র ভিডিওটা দেখলে ওইখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো আশা করি এই সাইটটা আপনারা পরিচিত হইলেন এবং এই সাইটের নাম হচ্ছে WAPP, ঠিক আছে। এই যে এখানে দেখেন WAPP, এই যে ওয়েবসাইটের নাম কিন্তু এইটা। আরেকটা ওয়েবসাইট শেয়ার করব, দুইটা ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
তো দ্বিতীয় যে ওয়েবসাইট আছে এটা হচ্ছে টাস্ক 32, ঠিক আছে। এই যে দেখেন এখানে টাস্ক 32, এই টাস্ক 32 এ যখন যাবেন সিম্পলি সব কিছুই একই, কোনো কিছু ভিন্নতা নাই। এখানে দেখেন এইখানেও পার আওয়ার কিন্তু 100টা করে পয়েন্ট দিচ্ছে এবং প্রতি মেসেজের জন্য 100টা করে পয়েন্ট দিচ্ছে, মানে সব কিছুই একই, কোনো কিছুর উল্টাপাল্টা কোনো কিছুই নাই। তো আপনারা এইখানেও যদি আপনারা ম্যানুয়ালি করতে চান তাহলে সেক্ষেত্রে ম্যানুয়ালি এখানেও আপনারা অ্যাপের উপর এখানে স্টার্ট টাস্কে ক্লিক দিলে অ্যাপটা আপনার ডাউনলোড হবে, এখান থেকে আপনারা ইনস্টল করতে পারবেন। এখানে সাইন ইনের উপর ক্লিক দিলে আপনারা এখানে সাইন ইনও করতে পারবেন। এই যে দেখেন 20টা মেসেজের কথা বলছে, মানে আগের সাইটের মতোই। তো সব কিছুই একই, কোনো কিছু আলাদা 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 কোনো কিছুই নেই। এবং আপনারা যদি উইথড্র করতে চান সেগুলো এক। এইখানে আপনারা উইথড্র করতে চাইলে এই যে এখানে অ্যাকাউন্ট উইথড্র লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক দিলে আপনারা ওইভাবেই উইথড্র করতে পারবেন, যেটা গত ওয়েবসাইটে দেখালাম, মানে WAPP website যেটা, ওই ওয়েবসাইটের মধ্যে যেমন এটাতেও তেমনই। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কীভাবে সিম্পলি সেটা দেখায়। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করার ভিডিও যদিও আগে দেখিয়েছি, তবে আবার দেখাচ্ছি। গত ওয়েবসাইট WAPP এবং টাস্ক 32 এই দুইটা ওয়েবসাইটে একই রকমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। লিঙ্কে যখন ক্লিক করবেন ভিডিও ডেসক্রিপশনে দুইটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, দুই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে রেজিস্টার নামে প্রথমে ক্লিক দিতে হবে। তারপরে এখানে রেজিস্টার নামের উপর ক্লিক দিলে এখানে আপনাদেরকে অ্যাকাউন্টের ফোন নাম্বার দিতে হবে, যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন এবং এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং এইখানে আপনারা তারপরে নিচে যে রেজিস্টার লেখা থাকবে এটা সিম্পলি ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনারা লগ ইন করবেন, উপরে ফোন নাম্বার, এই জায়গায় ফোন এবং নিচে পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে লগ ইন বাটনে ক্লিক দিলে লগ ইন হয়ে। তো এর মধ্যে থেকে বলছেন যে অনেকে বলছেন যে এইটাতে নাকি আর্নিং বেশি দিচ্ছে, আবার অনেকে বলছে যে ওইটাতে বেশি দিচ্ছে, মানে ওইটা ব্লু কালার এটা গ্রিন কালার, দুইটা দুই কালার। তো এটার মধ্যে অনেকে বলছে এটা নতুন হয়তো বা এই কারণে এটাতে আর্নিংটা বেশি দিচ্ছে আর ওইটাতে কম দিচ্ছে। তো আপনারা যারা কাজ করছেন তারাই বুঝতে পারবেন যে আসলে কোনটাতে বেশি দিচ্ছে। তো আপনারা দুইটাতে জয়েন করবেন, জয়েন করে আপনারা দুইটাতেই কাজ করে দিবেন, একটাতে কাজ করার কোনো প্রয়োজন নেই, একটাতে কাজ করলে কিছুই হবে না। সো দুইটাতেই কাজ করার চেষ্টা করবেন, একসাথে দুইটাতেই কাজ করবেন, তাহলে একসাথে দুই জায়গাতেই পয়েন্ট অ্যাড হবে এবং একসাথে অনেক আর্নিং করতে পারবেন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।